দর্শক, আরও একটি সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বেলাশেষ টিভি থেকে। আমি আশরাফ রিপন। আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে খুলনা শহরের সবচাইতে ঐতিহ্যবাহী, সবচাইতে পুরানো একটি যাত্রী পারাপারের নৌঘাট, রুপসা ফেরিঘাট। তো এইখানে যে পারাপারগুলো দেখছেন, আমার পিছনে যে ট্রলারে যে যাত্রীগুলো এই নদী পারাপার হচ্ছে, এইখানে পারাপারের জন্য আমার এই পাশে একটি টোল ঘর আছে। অর্থাৎ প্রত্যেক যাত্রী এই নদী পার হয়ে শহরে প্রবেশের জন্য পার হেড 1 টাকা করে কিন্তু পেমেন্ট করতে হয়। আমি কথা বলেছি এইখানে অনেকের সাথে, ওনারা আমাদেরকে এমনটা বলেছেন যে এই 1 টাকা করে কালেকশনের বিনিময়ে পার ডে এখানে প্রায় 40 থেকে 50 হাজার টাকার মতো কালেকশন হয়, যেটাকে আমরা বলবো স্পষ্ট চাঁদাবাজি। এই স্বাধীন বাংলাদেশে, এই জাগ্রত বাংলাদেশে কোনো চাঁদাবাজির স্থান হবে না। এই 1 টাকা করে নিয়ে দেশের মানুষের কাছে, দেশের রাষ্ট্রকে একটি প্রশ্নবিদ্ধ করার কোনো পাইতারা করা যাবে না, এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে। আমরা একটু কথা বলবো এইখানে যে সকল যাত্রী নদী পারাপারের জন্য আসছেন এবং যাচ্ছেন, সবার সাথে একটু জানার চেষ্টা করবো ওনারা এটা চান কি চান না। তো আমি একটু সেটা জানার জন্য ওনার কাছে যেতে চাই। ভাই, এই যে টোলে এখানে যে 1 টাকা করে নেওয়া হয়, আপনি কি এটার পক্ষে না বিপক্ষে? আপনি কি এটা চান এই প্রথাটা ফিরে আসুক?
আসলে এখানে 1 টাকা নেওয়া না, পক্ষে না।
চান কি না? এটা এইভাবে উন্মুক্ত থাক জনগণের জন্য।
অবশ্যই অবশ্যই।
শুনলেন, উনি কিন্তু জনগণের জন্য চান যে এই জিনিসটা উন্মুক্ত থাকবে। আমরা আরেকটু কথা বলতে পারি এখানে। আপু, আমাদের সাথে একটু কথা বলবেন প্লিজ। এইখানে যে টোল পারাপারের জন্য যে 1 টাকা করে নেওয়া হয়, আপনি কি এটা চান যে এটা উঠে যাক প্রথাটা,
অবশ্যই অবশ্যই এটাই চাই।
উন্মুক্ত হয়ে যাক?
হ্যাঁ, প্রত্যেকটা মানুষের জন্য অনেক ভালো হবে এটা।
শুনলেন দর্শক, সবার অভিমত কিন্তু একটাই যে এই জায়গাতে কোনো এই চাঁদাবাজিটা রাখা যাবে না। এই 1 টাকা করে নেওয়ার জন্য এটা একটা বড় মাপের চাঁদাবাজি। এইখানে কিন্তু আপনি কি একটু বলবেন, এটা উন্মুক্ত আছে, এটা উন্মুক্ত থাকলে আপনার জন্য ভালো হয় না খারাপ হয়?
হ্যাঁ, এখন তো ভালো হয় যদি পয়সা না নেয়।
আপনি এটা ফিরে আসুক এই প্রথাটার কখনো চান না?
না।
শুনেন ওনার কথা। আঙ্কেল, আপনি কি চান যে এই যে টোল 1 টাকা করে নেওয়া হতো এটা বন্ধ হয়ে যাক?
হ্যাঁ, এটা বন্ধ হয়ে যাক। মানুষ মেলা কষ্ট করে আসে, এখানে আসে 1 টাকা দেওয়ার লাগে। হাতে যদি কিছু থাকতে 50 টাকা দিতে হইতো।
এইটাকে স্পষ্ট একটা চাঁদাবাজি, এটা আমরা বলতে পারি।
চাঁদাবাজি, এটাই চাঁদাবাজি করতে এরা।
প্রত্যেকটা মানুষের অভিমত অভিব্যক্তি কিন্তু একটাই যে এটা স্পষ্ট চাঁদাবাজি, এটা বন্ধ করতে হবে, এটা উন্মুক্ত করতে হবে। দেশের জনগণের উপরে একটা জুলুম, এই জুলুমটা চালানো যাবে না। এইখানে সিটি কর্পোরেশনের নাম করে কিছু সুবিধাভোগী মানুষ যারা সবসময় সুবিধা নিতে চায়, এই সুবিধা নেওয়ার জন্য তারা এই প্রথাটা চালু করেছে। প্রত্যেকটা মানুষের একটাই দাবি, এটা বন্ধ হয়ে যাক। আমরা স্বাধীন রাষ্ট্রে আমরা
এখানে মেলার একটু যদি আপনার হাতে করে কিছু নিতেন, তার 20-50 টাকা দিতে হইতো।
প্রতিটা মোটরসাইকেলে 5 টাকা করে নেয়, কিন্তু আপনারা দেখতে পারবেন টোটাল ঘাটে কোনো জায়গায় একটা সেফটি নাই। মোটরসাইকেল পারাপারে খুব খারাপ অবস্থা, বৃষ্টি হলে খুব একেবারে বাজে অবস্থা হয়ে যায়। অবশ্যই, আর যদিও থাকে ওটা রিপেয়ারিং খরচ বাবদ যেটা হয় ওইরকম একটা মিনিমাম একটা টাকা নিলে হয়, কিন্তু সিটি কর্পোরেশন এখান থেকেও অনেক টাকা নেয়। একটা মোটরসাইকেলে 5 টাকা, জনপ্রতি 1 টাকা, হিউজ টাকা, প্রতিদিন লক্ষ লক্ষ টাকায়। কিন্তু এইখানে রিপেয়ার বাবদ মনে হয় বছরে মনে হয় 2 লাখ টাকা খরচ করে না।
দর্শক, একটা মানুষ এইখানে শত শত মানুষ আসা যাওয়া করছে, নদী পারাপার হচ্ছে, কিন্তু কারোর মুখে আমি শুনলাম না যে এই জিনিসটা ওনারা চায়। অর্থাৎ এটা স্পষ্ট একটা চাঁদাবাজি। স্বাধীন রাষ্ট্রে কোনো চাঁদাবাজির স্থান হতে পারে না, এটা বন্ধ করতে হবে।